ও সাকিব, কি কি জন্য লাগাইছে?
জি ভাই। টি দিছি ভাই, এইদিকে লাইনটা কোনো সময় জ্যাম হওয়া পাঞ্চ করার লেগে টিটা দিছি।
ওদিকে যা ব্যান হবে না?
জি ভাই, ব্যান হবে।
হ্যাঁ, ওখানে একটা ব্যাকডোর ব্যান দিলে হবে না?
জি, ব্যাক ডোর ব্যান দিলেও হবে।
হ্যাঁ, এই টি লাগানো কিন্তু ভুল হয়েছে।
তাহলে কি ভাই এটা এই দিক করে লাগামু?
এই টি তুমি যে মাঝখানের মুখ এখন জয়েন দিছে না, দেখাও, এই মুখটা থাকবে ওইদিকে, আর এই মাথার মুখ এটা থাকবে এইদিকে।
জি, এই যে এই মুখ ওইদিকে,
হ্যাঁ হ্যাঁ, এদিক থেকে এই লাইনে পাঞ্চ করতে পারবে, কথা বুঝছো?
জি ভাই,
হ্যাঁ, তুমি ওখানে ডোর দিছো ঠিক আছে, কিন্তু এখান থেকে পাঞ্চ করতে হবে ওইদিকে। কোন দিকে?
সামনের দিকে।
সামনের দিকে। তাহলে এটি কি ভুলেছে না?
জি ভাই, ভুল হয়েছে।
কারণ ওই পাশে তোমার ব্যান তো আছেই, ব্যাকডোর ব্যান দিতে আছো একটা, ওখানে যা যে আট ইঞ্চির সাথে কানেক্ট হবে।
জি, ব্যান আছে। জি জি ভাই, ওখানে তো ব্যাক ডোর ব্যান হয়েছে, তাহলে এটা ঘুরাই দিই।
হ্যাঁ, এটা এখন ঘুরাই দিতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই।
এখন কি বুঝছো জিনিসটা, নাকি আমি আন্তাজি কইতাছি?
না ভাই, বুঝছি এখন, এখন বুঝছি।
হ্যাঁ, কারণ এই দিক থেকে আমার পাঞ্চ করতে হবে যেন ওই লাইনটা আমার ওয়াশ হয়, আর ওই যে যেটা তোমার হাত দিয়ে রাখছো ওইদিকে যেটা, ওখানে একটা ব্যাকডোর ব্যান দিয়ে দিবা, ওই ব্যাকডোর ব্যান খুইলা কাজ করবে।
জি জি, আচ্ছা ঠিক আছে ভাই।
তাহলে এটা খুইলা পালো, গাম দিয়ে আলাইছো।
আচ্ছা
আচ্ছা থাক, কিছু করার নাই, কাজ করতে গেলে ভুল ত্রুটি হবেই, কিন্তু ফাইনাল করার আগেই এগুলা খেয়াল করা উচিত নাকি?
জি ভাই।
আচ্ছা, খালি তো জি কও।